নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে যাচ্ছে। আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একটু না টেনে দেখবেন। এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল Wellness TV-টাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন আর শেয়ার করে অন্য অন্য বন্ধুদেরও জানবার সুযোগ করে দেবেন। তো আমি সাধারণত বলে থাকি যে আপনারা হয়তো জানেন যে এখন ফেসবুক থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, এটা আপনারা ঠিকই শুনেছেন। তো প্রথমত আপনার যে ফেসবুক আইডিটা রয়েছে সেটাকে আপনাকে প্রফেশনাল করতে হবে। আপনি হয়তো না জেনেই একটা ভিডিও করেছিলেন, আপনি হয়তো না জেনেই একটা কোনো কিছু আপলোড করেছেন, কিন্তু সেটা ঠিকঠাক হতে হবে এবং ফ্যামিলিয়ার হতে হবে। কোনো রকমের কোনো মানে বাজে কোনো কিছু যদি আপনার প্রোফাইলের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু আপনি কোনোদিনই মনিটাইজেশন পাবেন না। তাই মনিটাইজেশন পেতে গেলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে, কারণ আপনাকে সমাজের গঠনমূলক এবং ভালো কিছু তথ্য আপনার ওখানে শেয়ার করতে হবে। আর এখন জানেন তো যে 5000 আপনার ফ্রেন্ড থাকতে হবে, যেটা নিয়ম, 5000 ফ্রেন্ড আপনার প্রোফাইলে থাকতে হবে। আর 60,000 মিনিট মানে ওয়াচ টাইম হলে আপনি সমস্ত সুযোগগুলো পাবেন। তবে এখানে কোনো রেস্ট্রিকশান বা যদি কোনো ইস্যু আপনার প্রোফাইলে শো করে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না এবং এখান থেকে কোনো কিছু ইনকাম করতে পারবেন না, কোনো দিনই না। এবং আস্তে আস্তে যদি কোনো কিছু সেরকম শেয়ার করেন এবং আপনার কোনো বন্ধু যদি কোনো রকমের কোনো অকেজো কোনো বাজে কমেন্ট আপনাকে করে এবং তার যদি আপনি উত্তর দেন বা সেটা যদি দেখেন, তাতেও কিন্তু আপনার চ্যানেল বন্ধু বন্ধ হয়ে যেতে পারে, আপনার প্রোফাইল বন্ধ হয়ে যেতে পারে। তাই আপনার যে ফেসবুক প্রোফাইলটি আছে সেটাকে সুরক্ষিত রাখার জন্য কিছু সেটিংস আছে যেগুলো সেট করে আপনি কিন্তু দারুণ কার্যকরী হতে পারেন। তাই বন্ধু, বেশি কথা না বাড়িয়ে আমি কাজের কথায় চলে আসি। তো 5000 বন্ধু কি করে আপনি করবেন? 5000 বন্ধু চারটিখানি কথা না। 5000 বন্ধু করতে গেলে প্রথমত আপনি কোনো বাজ বিচার করবেন না, আপনি মানে সমস্ত চেনা জানা যারা রয়েছে তাদের তো নেবেনই, এবং অপরিচিত আপনাকে দেখবেন বাজে মানে মাঝে মাঝে Facebook তরফ থেকে আপনাকে নোটিফিকেশান দেবে যে আপনি মানে এই এই বন্ধুরা আপনার অপেক্ষা করছে টাইমলাইনে। তো তাদের আপনি প্রত্যেককে নিতে থাকবেন। প্রথমত এইভাবে নিয়ে নিয়ে আপনার মানে প্রোফাইলটাকে অন্তত 5000 বন্ধু পূর্ণ করে নিলেন। 5000 বন্ধু যখন পূর্ণ হয়ে গেল তখন আপনি কিন্তু আস্তে আস্তে আপনার দেখবেন আর প্রতিদিন সময় করে সপ্তাহে অন্তত একটা বা দুটো আপনার ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। ভালো টপিক বেছে নেবেন, যেটার উপরে করবেন না কেন, কেউ রান্নাবান্না নিয়ে করতে পারে, কেউ ঘোরাফেরা নিয়ে, কেউ প্রকৃতি নিয়ে, কেউ গান বাজনা নিয়ে, বিভিন্নজন দেখবেন বিভিন্ন করে। হ্যাঁ, আর হয় মানে আপনি লাইভ প্রোগ্রামে আসার চেষ্টা করবেন। আর হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনার যদি বাচনভঙ্গি এবং একটু সাজগোজ এগুলোর উপরে নির্ভর করবে। এইভাবে আপনি যদি করতে থাকেন এবং মোটামুটিভাবে আপনাকে 5000 ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড আপনাকে থাকতেই হবে মনিটাইজেশন পেতে গেলে, আর 60,000 মিনিট আপনাকে পূর্ণ করতে হবে। তো এগুলো দেখুন অনায়াসেই হয়ে যায়, কোনো ব্যাপার না। কিন্তু যে ব্যাপারটা হলো সেটা হলো আপনার কোনো ইস্যু, আপনার প্রোফাইলে কোনো ইস্যু যাতে না আসে, তাই প্রোফাইলটাকে অবশ্যই কিন্তু আপনি মনিটাইজেশন করার জন্য আপনাকে নিতে হবে, বেছে নিতে হবে যে আপনি কী ধরনের কাজ করবেন এবং কী নিয়ে করবেন, সেই সবগুলো আগের থেকে ভাবতে হবে। তাহলে আপনি কিন্তু অবশ্যই বন্ধু মনিটাইজেশন পাবেন এবং আপনি ফেসবুক থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তাই আমার এই যে আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন, এই চ্যানেলে ইনফরমেটিভ বিভিন্ন ভিডিও আমি পোস্ট করতে থাকব। আপনারা কমেন্ট করে জানাবেন কী ধরনের উত্তর আপনারা জানতে চান এবং কী ধরনের প্রবলেমে আপনারা পড়েছেন, সেগুলো যদি আমাকে জানান তাহলে আমি অবশ্যই আপনাদের সেই প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এই জন্য আমি আপনাদের সামনে হাত জোর করে বলছি যে যারা আমার চ্যানেলে মানে আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনারা পান এবং আপনি সেটা দেখে কৃতকার্য হবেন। এইভাবে আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।